Tripura CO-OPERATIVE ব্যাংকের যারা ক্যান্ডিডেট আছেন, যারা ইন্টারভিউ দিবেন, আপনাদের জন্য একটা সুখবর। ইতিমধ্যে আপনাদের কিন্তু ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে আপনাদের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, যারা ত্রিপুরা থেকে গুয়াহাটিতে ইন্টারভিউ দিতে যাবেন। আপনাদের ট্রেনের বা বাসের অনেক সমস্যা হচ্ছিল, টিকিট পাচ্ছেন না, কিন্তু এখন দেখুন কি করা হয়েছে, আগরতলা থেকে এবং গুয়াহাটি পর্যন্ত কোঅপারেটিভ ব্যাংক আপনাদের জন্য ট্রেনের ব্যবস্থা করেছে এবং গুয়াহাটি থেকে আবার বাড়িতে ফিরে আসার জন্য আপনাদের জন্য ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। ঠিক আছে, তো এখানে এই যে ট্রেন নাম্বারটা রয়েছে আগরতলা এবং গুয়াহাটি স্পেশাল 1/5/2024 বুধবারে এটা আপনাদের এটা এখান থেকে ছাড়া হবে এবং আবার ফেরত আসবে আপনাদের গুয়াহাটি থেকে আগরতলা স্পেশাল 6/5/2024 সোমবারে 18:30 এবং এটা টাইম রাখা হয়েছে। এই টাইমে আপনারা যেতে পারবেন এবং আসতে পারবেন। ঠিক আছে, আপনাদের জন্য সুখবর। এবং আরেকটা কথা বলে দিই আপনাদের জন্য, আরেকটা কথা হচ্ছে আপনারা যারা পরীক্ষা দিতে যাচ্ছে আপনাদের কাছে সম্পূর্ণ সিলেবাস রয়েছে, আমাদের স্ক্রিনে ডিটেল রয়েছে। আমরা এখন কিন্তু পরীক্ষার সময় খুবই কম, তারপর আপনারা যেন নিয়ে আপনারা এটা কিছু প্রিপারেশন করতে পারেন, তার জন্য আমরা প্রাইসও এখন ডিক্রিজ করেছি আপনাদের জন্য সুবিধার্থে। আপনারা যারা নেন নিয়ে বাড়িতে বসে পড়বেন, আপনারা এখান থেকে যদি দুইটা দিন পরেও যদি দুইটা মার্কও পান, জানেন আপনারা এটা আপনাদের জন্য কতটুকু উপকারে আসবে মেরিট লিস্টের সময়। কারণ এক মার্কের জন্য 0.5 মার্কের জন্য কিন্তু মেরিট লিস্টে নাম আসে না, এটা মাথায় রাখবেন। ঠিক আছে, তো আপনাদের যারা টেনশন ছিল, আপনারা যারা মানে টিকিট পাচ্ছেন না, যেতে পারছেন না, আপনাদের এখন আর কিন্তু চিন্তা নেই, আপনারা এখন এই ট্রেনে যেতে পারবেন এবং আপনার জন্য বাসও কিন্তু রাখা হয়েছে, চাইলে আপনারা বাসেও যেতে পারবেন। তো সবাই আশা করি এখন পরীক্ষা দিতে যাবেন, এই সুযোগটা মিস করবেন না। জয় হিন্দ।